রূপকথার স্ন্যাপস্কেপ গ্যালারিতে ফটোগ্রাফির এক্সপো উত্তর কলকাতার পাইকপাড়ায় রূপকথার স্ন্যাপস্কেপ গ্যালারি উদ্বোধন করা হয়েছিল অভিনেত্রী দেবলীনা দত্ত সহ বিশিষ্ট ব্যক্তিদের দ্বারা স্থানটি রূপকথার উদ্রের সৃজনশীল কাজগুলি পরিদর্শন করে একজন তরুণ প্রতিভাবান স্বপ্নদর্শী তিনি ফটোগ্রাফিতে তার যাত্রা চালিয়ে যাচ্ছেন ফটোগ্রাফ এবং প্রিন্ট অর্ডারে বিক্রয়ের জন্য উপলব্ধ হবে ছোটবেলা থেকেই রূপকথার রুদ্রর গল্প বলার প্রতি দারুণ আকর্ষণ ছিল তিনি যখন অনেক গল্পের বই পড়েন তখন তিনি একটি ক্যানন ক্যামেরাও নিয়েছিলেন যা তার মায়ের ছিল তখনই তিনি বুঝতে পেরেছিলেন যে তিনি ক্যামেরার লেন্সের মাধ্যমে একটি গল্প তৈরি করতে পারেন এবং তিনি দেখলেন যে প্রতিটি ফ্রেমে একটি গল্প রয়েছে যতক্ষণ আপনি আবেগের সাথে ক্লিক করেছেন আবেগ একটি আবেশে পরিণত হয়েছিল তাই যখন সে তার পড়াশোনা চালিয়ে যাচ্ছিল সে ক্যামেরার লেন্স এবং প্রযুক্তি সম্পর্কে আরও শিখতে থাকে যা প্রায় বছর নাগাদ নিজেকে আপগ্রেড করতে থাকে শীঘ্রই তিনি কর্মশালায় যোগ দিতে শুরু করেছিলেন এবং যেহেতু পরিবারটি সারা বিশ্বে ব্যাপকভাবে ভ্রমণ করেছিল তাই তিনি বন্য জীবন ফুল গাছপাতা প্রকৃতি এবং হ্যাঁ মানবিক আবেগ থেকে গল্প তৈরি করার সুযোগ নিয়েছিলেন তার কৈশোর অতিক্রম করার সময় তিনি অসংখ্য পুরস্কার জিতেছিলেন এটি মাত্র মাস কয়েক আগে রূপকথা রুদ্রের শ্রেষ্ঠত্বের সন্ধানে তার ওডিসিতে একটি সংক্ষিপ্ত থামে সংক্ষিপ্ত বিরতিটি তখন পর্যাপ্ত তার করা কাজের একটি প্রদর্শনীর আকারে ছিল এবং পরিবার এবং ভ্রাতৃত্বের কাছ থেকে তিনি যে প্রতিক্রিয়া পেয়েছেন তাতে তিনি অভিভূত হয়েছিলেন রূপকথার স্ন্যাপস্কেপ গ্যালারিতে তার বর্তমান প্রদর্শনী এবং স্ট্রিট ফটোগ্রাফি এবং নেচারে তার ছবিগুলি পরিদর্শন করে তার শতাধিক ফটোগ্রাফার রয়েছে এবং তিনি আশা করেন যে তার কাজ পাবলিক ডোমেইনে উপস্থাপন করার জন্য তার প্রচেষ্টা অনেক প্রতিভাবান তরুণদের উৎসাহিত করবে এবং তাদের অডিসি উপস্থাপন করার জন্য তাদের আত্মবিশ্বাস দেবে Terima kasih <muchas> telah menonton! কথা উঠলো আর কথা স্ন্যাপস্কেট হচ্ছে আমার এই মানে ক্যারেক্টারটার নাম আর আজকে সেকেন্ড এক্সিবিশন করছি এই গ্যালারিতেই আমাদের ওপেনিং ওপেনিং করছি আর আমার আমাদের ওই জানুয়ারিতেই মানে ওই ফেব্রুয়ারিতেই আমাদের ফার্স্ট এক্সিবিশন হয়েছিল তো এই সেকেন্ডটা আমরা আমাদের গাড়িতে করছি কারণ যে অনেক ছবি এখানে চলে আসে তো আমরা আমাদের মতন করে এবার এবার আমরা মানে এক্সিবিট করব আর এরই মধ্যে অনেকগুলো ছবি আমি তুলেছি অনেকগুলো এক্সিবিশনে পার্টিসিপেট করেছি অনেক মানে নিউ নিউ জর্নালসে পেরেছি তো ওর জন্যই এটা আর একটা নিউ জার্নি আমরা শুরু করছি ফটোগ্রাফস এখানে মানে অনেকগুলোই আছে মানে অ্যারাউন্ড তো মানে একশো বা তারও বেশি তো আছেই ওটা

ফেস পেন্টিং দেখেছি নতুন যে জনটা নিয়ে করলাম সেটা হচ্ছে স্টিল লাইফ ফটোগ্রাফি সেটাও আছে আর ওয়াইল্ড লাইফ তো আছে এইগুলো আপাতত হ্যাঁ ফ্যাশনও আছে ফ্যাশন আছে ফুটবলের মধ্যে ফ্যাশন আছে তা আর বা স্ট্রিটের মধ্যেও ওই হিউম্যান ইমোশনস নিয়েও করিয়েছি আমি আপনার অনেকগুলো ছবি দেখছিলাম বিভিন্ন জায়গায় আপনি গেছেন বিভিন্ন তা তো একটা মুন্দেই আমার মা আমাকে বলছো যে আমি এটা ছবি তুলিছিলাম তখন তো নরমাল একটা ওই ক্যামেরা দিয়ে ব্রজ অরিননিক ক্যামেরা দিয়ে তো সেখান থেকে অ্যাসোসিয়েট গ্রো করে তারপরে কলকাতা দেখুন নিজের শহরের ছবি তুলতে কি না ভালো ভালো তো মানে ধরো হাওড়া ব্রিজের ছবি তোলা হয়েছে তো আরো আরো কয়েকটা এরকম আর তোলা হয়েছে আর স্ক্রিনতে টিনি কমই করা হয় কিন্তু ওছাড়া ইন্ডিয়াতে অনেক অনেক জায়গায় তোলা হয়েছে তার মানে কাঞ্জা ধর একটা পাটের টুক আমি আমি প্রেজেন্ট করেছি কাশ্মীরের বর্ডারে গিয়েও ছবি তোলা আছে তো মানে প্রদর্শনের ছবি ছবি তোলা হয়েছে তো মানে আর আউট অফ ইন্ডিয়া ইন্ডিয়ারও ছবি পাওয়া যাবে এইখানে মানে আমি মানে আমার ন্যাচারালি এটা এসেছে মানে ইনভিল্ড হয়েছে ন্যাচারালি যার জন্য কি হচ্ছে তারা সেই প্রফেশন থেকে নিজেকে

দিয়ে এক্সবিট করতে হবে ইন্টারাক্ট করতে হবে আমিও এরকমভাবে শুরু করেছি পরে করে আমি ফটোগ্রাফি ফটোগ্রাফিটিউট ভর্তি হয়েছি করছি করতে থেকে একদম করছি অলরেডি ভালো করে সবার থেকে প্রশংসা খুবই পাচ্ছি আরো পারফেক্ট হওয়ার চেষ্টা করছি যতটা ভালো করা যায় ফোন থেকে শুরু তোলা যায় চিন্তা ভাবনা আপাতত মানে হয়তো আবার মানে আমার নেক্সট কয়েক মাসের মধ্যে হয়তো আর একটা এক্সিবিশন করবো সেরকম ছবি পেয়ে যাই আরও মানে নিউ নিউ জনার্সে বা তো নিউ নিউ পোট্রেটসের ওপরে ভালো ভালো ছবি তুলবে বা ইউনিক মতন যেগুলো বা নিউ নিউ কনসেপ্টসের ওপরে যেটা ভালো ভালো আসবে আপাতত এই আছে